হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পলির ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর ওরে বাবারে, কি রোদ শুরু হয়ে গেছে। সকালবেলা উঠে দেখলাম আজকে বেশ মেঘলা, কি যে আনন্দে মনটা একদম ভরে গেছিল কি বলবো। কিন্তু সে আনন্দ আর বেশিক্ষণ স্থায়ী হয়নি, একটু পরেই কিন্তু রোদ উঠে গেছে। তো সোমবার থেকে তো বৃষ্টির হওয়ার কথা আছে, দেখা যাক কি হয়। আমরা তো ভীষণ আগ্রহে রয়েছি। তো আজকে রয়েছে বেশ কিছু টুকিটাকি কাজকর্ম, যেগুলো এত রোদ আর গরমের জন্য হচ্ছে না। তো চলুন আজকে কিছু কাজ করে নিই।
ওহো, আর একটা কথা, আপনাদের আমি বেশ অনেক দিন ধরে ভাবছি যে কুমড়ো পাতার একটা রেসিপি দেব, তো সে তো আর দেওয়া হচ্ছে না। আজকে চলুন কুমড়ো পাতার সেই রেসিপিটা দেব, কেউ কিন্তু ছেড়ে যাবেন না। আর প্রথমেই আমি যে কাজটি করব সেটা হচ্ছে এই যে গার্ডেন ওয়েস্টগুলো আমি জমা করছি, তো একটু ওপরে মাটি না দেওয়ার কারণে শুধু কিন্তু শুকিয়ে যাচ্ছে, একদম ডিকম্পোস্ট হচ্ছে না। তো সেজন্য আজকে আমি এখানে হালকা করে একটু মাটি দিয়ে দেবো। আর আজকে আমি বাড়িতে কিন্তু একদম একা, কেউ নেই। অন্তিম গেছে ডিউটি, ছেলেরা গেছে স্কুল। তো একটা সময় একা থাকলে বেশ বোর লাগতো, এখন কিন্তু নিজের এত কাজকর্মে ব্যস্ত হয়ে পড়েছি, বোর হওয়ার সময় আমার একদম নেই। বরং একা থাকলে সেই সময়টাকে বেশ ভালো দেখছি, এনজয় করতে পারছি। আসলে আমাদের মনে হয় বয়সের বিভিন্ন স্টেজে এরকমই হয়, যেটা ভীষণ এক সময় বোর থাকে সেটা এক সময় ভীষণ এনজয়েবল হয়ে ওঠে। তো সেরকমই আমিও কিন্তু একা সময়গুলোকে ভীষণ এনজয় করি। কখনো যখনই আমি একা থাকি ঘরে তখনই মনে হয় যে এই সময়টা হচ্ছে আমার একদম নিজের সময়। তো ইচ্ছে করলে আমি গান করি, ইচ্ছে করলে আমি বই পড়ি, যা খুশি করতে পারি। কেউ কিন্তু বলার কিছু থাকে না, কেউ ডিস্টার্ব করবে না। আপনি যেই কাজটিই করবেন নিজের জন্যে সেটা কিন্তু একদম মন দিয়ে নিজের মতো করে করতে পারবেন। তো যাই হোক, সেটার মধ্যে আমার এই বাগানটাও পড়ে। বাগানটাও যখন আমি করি তখনও কিন্তু ভীষণ এই যে মন দিয়েই করি, ভীষণ ভালোবেসে করি। এই যে একটা জীবনের এই একটা জায়গা আমার আছে যেখানে একদম আমি যত কাজ করি বোর হই না। তাছাড়া অন্যান্য যেগুলো একঘেয়েমি কাজ আছে সেগুলো কিন্তু কখনো কখনো আমরা একটু করতে করতে বিরক্ত হয়ে যাই। আর এই যে বাগানই হচ্ছে একমাত্র জিনিস যেখানে কিন্তু যতই আপনি আপনার শ্রম দিন সেখানে একদম বোর কখনো হবেন না, যদি আপনার গাছেদের প্রতি সেই ভালোবাসাটা থাকে। তো সেজন্য আমি বারবারই আপনাদের বলি, যারা বাগান করেন তারা এটা জানেন, তাদেরকে বলার কিছু নেই। আর যারা এটা করেন না বাগান এখনও, তারা কিন্তু অবশ্যই বাগানের সাথে থাকবেন। আপনার কিছু সুন্দর সময়, কিছু সুন্দর মুহূর্ত জীবন থেকে নেওয়ার জন্যে কিন্তু আপনাকে এইসব একটু করতেই হবে। আর সেই মুহূর্তগুলো আপনি সব থেকে ভালো পাবেন হচ্ছে বাগান থেকে।
তো দেখুন আমি কিছুটা খাবার দিতে এসেছি। এর আগেও একদিন আমি খাবার দিলাম, আর আপনাদের সেদিনই বলেছিলাম যে এই যে বৃষ্টি আসছে তার আগেই কিন্তু দু একবার খাবার আমি দিয়ে দেবো। তো যেরকম শুনতে পাচ্ছি যে পাঁচ ছ দিন বৃষ্টি থাকবে, তাহলে কিন্তু মোটামুটি ধরে রাখুন এক সপ্তাহ আমরা আর গাছে কোনো খাবার দিতে পারবো না। তো সেজন্যই আমি যেসব জায়গাগুলোতে একটু দরকার আছে সেসব জায়গাগুলোতে খাবার দিয়ে দিচ্ছি। তবে খাবারটা কিন্তু একদমই লাইট করে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন অল্পই ভেতরে খাবার রয়েছে, সেখানে কিন্তু পুরোটা আমি এই যে জল দিয়ে ভরে নিলাম, আর খাবারটা একদমই পাতলা হয়ে গেল। তার সাথেও আমি দু এক মাগ করে জল দিয়ে একদমই পাতলা করে দিচ্ছি, কারণ যেহেতু খাবারটা আমি এক সপ্তাহের মধ্যেই দুবার দিচ্ছি। আর এখানে দেখুন রেখে দিয়েছি আমি মাছের আঁশ, তো মাছের আঁশটা শুকাতে দিয়েছি, পরে এটা কি করব আপনাদের সাথে শেয়ার করব। আর এই যে ডাঁটাগুলো দেখেছেন কি তাড়াতাড়ি বাড়ছে, এই তো সেদিন সবে ছোট্ট ছোট্ট ছিল আর এখন বাড়তে শুরু করেছে, আর ভীষণ সুন্দর একদম তকতক করে কিন্তু বেড়ে উঠছে। এরপরে বৃষ্টি যদি হয় কি হবে সে তো বুঝতেই পারছেন। আর এত রোদেও কিন্তু আমার এই পাশে যে যে ডাঁটাগুলো ছিল এখান থেকে তো বেশ কিছুদিন আমি খাওয়াও শুরু করে দিয়েছি। হ্যাঁ, একটা হয়েছে খুব বেশি লম্বা হয়নি, কিন্তু ভালো হয়েছে, খুব ভালো হয়েছে ডাঁটাগুলো। আর এখানে আমি এই যে আমার বরবটি গাছগুলো সেদিন একবার খাবার দিয়েছিলাম, খুব ভালো আছে, দেখুন আজকেও আবার দিয়ে দিলাম। আর এদিকে চলে এসেছি আমি পুঁই গাছের কাছে। পুঁই গাছটা তো কি দারুণ হচ্ছে কি বলবো। এই যে সেদিন যে আমি মাথাটা কেটে দিলাম, দেখলেন এই যে ছোট্ট একটুখানি মাথা কেটে নিয়েছিলাম, তারপরে চারদিকের যে ব্রাঞ্চগুলো ছোট ছোট ছিল সেগুলো কিন্তু ভীষণ তাড়াতাড়ি একদম কি তাড়াতাড়ি বাড়ছে কি বলবো, খুব ভালো গ্রো হচ্ছে। তো যখনই মাথাটা আপনারা ভেঙে দেবেন তখনই কিন্তু সাইড ডগাগুলো খুব ভালো তাড়াতাড়ি বেড়ে যাবে। তো আরেকটু বড় হলেই কিন্তু এখানে আমাকে ছোট্ট করে কিছু দিয়ে অন্তত একটা মাচার ব্যবস্থা করতে হবে, তাহলে আরও ভালো হবে। আর এখানে দেখুন কাকড়িটা দিন দিন যেন একদম ফুলে ফেপে উঠছে, মানে দারুণ চেহারা হচ্ছে। এটা রেখেছি আমি একটা এই যে বালতির মধ্যে। আর আমার এক বন্ধু বলেছ কাকড়িটা কি জিনিস, আসলে কাকড়িটা হচ্ছে শশা গোত্রীয়ই কিন্তু ওই টাইপেরই। তোমরা একটু অনলাইনে সার্চ করে দেখে নেবে যারা কখনো দেখোনি। তো আমার বাগানেও এর আগে কখনো হয়নি, সত্যি কথা বলতে আমি কিন্তু খাইও নি, আমি শুধু দেখেছি। তো বাগানে হলে যদি হয় তাহলে তো অবশ্যই খেয়ে দেখবো কীরকম খেতে, আর সেটা আপনাদের সাথে শেয়ারও করব। যদি ভালো হয় আর যদি ভালো ফলন হয় সেক্ষেত্রে আপনারাও তো এটা অবশ্যই বসাতে পারবেন। আর এখন বীজ নিয়ে চিন্তা করবেন না, যেই কোনো বীজই কিন্তু অনলাইনে পাওয়া যায়, মোটামুটি রিজনেবল দামেই পাওয়া যায়। তো একবার আমাদের বাগানে হলে সেখান থেকে আমরা বীজ কালেক্ট করেও রাখতে পারি। তো দেখা যাক কি হয়। আর এদিকে দেখুন এই যে ঝিঙে গাছগুলো আমি একটু করে খাবারও দিচ্ছি। ঝিঙে গাছ কিন্তু চেহারা একদমই ভালো হয়নি, সেটা বারবারই দেখাচ্ছি, কিন্তু এত রোদে ভালো হওয়া সম্ভবও নয়।
তো আমি শুধু রেখে দিচ্ছি যে বৃষ্টি যেই পড়বে ঝিঙে গাছগুলো কিন্তু চেহারা ভালো হবে, কারণ ততদিনে ওদের গোড়াটা মোটা হয়ে পোক্ত হয়ে যাবে। আর খাবার যদি মজুদ থাকে বৃষ্টি পড়ার সাথে সাথে কিন্তু ওরা খুব ভালো গ্রো হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তো সম্ভাবনা রয়েছে এই কারণে বললাম যে একটা গাছের যত্ন করলেই কিন্তু সেটা থেকে আমরা দারুণ কিছু পেয়ে যাব সেরকম সবসময় হয় না। তো তার জন্য তো আমরা কেয়ার করা বন্ধ করে দিতে পারি না, কেয়ার আমাদের করে যেতে হবে, কখনো হবে কখনো বা হবে না। তো সেজন্যই সুন্দর করে একটু খুঁড়ে দিলাম। আর দেখুন এখানে খুব রোদ, আমি কিন্তু এই যে আখের ছায়াতে দাঁড়িয়ে পড়েছি একটু রেস্ট নিতে। <laughs> এখানে খুব সুন্দর ছায়া পড়ে, তো মাঝে মাঝে আমি এখানে দাঁড়িয়ে পড়ি। আর এখানে আমি যে সেদিন কাকড়িটা বসিয়েছিলাম, এবার শশার বীজের মধ্যে থেকে বেছে নিয়ে আমি বসিয়েছি, মনে হচ্ছে যেন কাকড়িরই উঠেছে, কারণ কাকড়িরই পাতাগুলো খুব সরু সরু হয়ে ওঠে। তো দেখা যাক, এটা একটু বড় হলে বুঝতে পারবো ওটা শশা না কাকড়ি। আর এদিকে এই যে কাকড়ির কিন্তু ফুলও এসে গেছে, দেখুন কাকড়ি গাছটা এত সুন্দর গ্রো হচ্ছে, আমার কিন্তু মনে হচ্ছে দুটো একটা হলেও এখান থেকে কাকড়ি পাওয়া যাবে। আর মাচার ব্যবস্থা খুব শিগগিরই আমাকে এখানে করতে হবে। তো কাজকর্ম সেরে আমি এদিকে চলে এসেছি একটু ডাটা নিতে। আর ডাটাগুলো যা সুন্দর হচ্ছে, আর একটু বড় হলেই আমি এই যে তুলে নিচ্ছি, তাতে কিন্তু ডাটাগুলো আরও ভালো হচ্ছে। একদম কচি থেকে খাওয়া শুরু করেছি। আপনারাও যখন এরকম ডাটা বুনবেন তখন কচি কচি যখনই হবে তখনই খেয়ে তুলতে শুরু করবেন, কারণ নিচে যে ছোটো ছোটোগুলো থাকে আপনি যখনই তুলে নেবেন ওইগুলো কিন্তু আবার সাথে সাথে বড় হবে। আর যদি প্রথমেই ভাবেন যে বেশ বড় করে তারপর তুলবো, তখন কিন্তু নিচেরগুলো অনেকটা বয়স হয়ে যায়, ওরা কিন্তু আর সুন্দরভাবে গ্রো হতে পারে না। তো আমি আজকে ডাটা নেব কিন্তু শুধুই আমার জন্যে। <laughs> শুধুই আমার জন্যে কেন বললাম, ঘরে রয়েছে চিংড়ি মাছ, আর চিংড়ি মাছ দিয়ে ডাটা দিয়ে ঝোল করে খেতে আমি ভীষণ ভালোবাসি। ভীষণ হালকা পাতলা লাইট একটা আলু আর ডাটা দিয়ে চিংড়ি মাছের ঝোল কিন্তু খুব ভালো লাগে। কিন্তু এই খাবারটা আবার আমাদের বাড়িতে আমার ছেলেরা অন্তিম কেউই ভালোবাসে না। তো ওদের জন্যে চিংড়ি মাছের অন্য কিছু আইটেম করে দেবো, ওরা মালাইকারি এমনি কারি এইসব ভালোবাসে, কিন্তু আমার সবসময় একটু লাইট খাবার পছন্দ, পছন্দ মানে ভীষণ পছন্দ। তো আমার দিদিও এরকম ডাঁটা দিয়ে চিংড়ি মাছ করে, একবার তো ওর বাড়ি থেকে করেও এনেছিল, তো ভীষণ ভালো খেয়েছিলাম। তো সেই ডাঁটা যখন এখন আমার ঘরে হয়েছে আর রয়েছে চিংড়ি মাছ, এই সুযোগ কি আর ছাড়া যায়? ওরা যা খাবে খাবে, আমি আমার জন্যে কিন্তু এই রেসিপিটা অবশ্যই করব। আর গরমে আপনারাও কিন্তু ট্রাই করতে পারেন, ভীষণ লাইট খাবার। আর এখানে তুলে নিলাম একটা ভেন্ডি আর রয়েছে কিছুটা টমেটো। সেই শীতের টমেটো, শীতের একদম শেষে বসিয়েছিলাম আমি এই গাছটা, এখনও কিন্তু বাগান থেকে আমি টমেটো তুলছি। আর এই যে আমার এক বন্ধু বলেছ যে বাজারে কবে গেছো মনে পড়ে নাকি? সত্যি কথা বলতে বাজারে কবে গেছি আমার সত্যিই মনে পড়ে না সবজি বাজার করতে। কারণ আগে কিন্তু আমি আর অন্তিম প্রায়ই বাজার যেতাম, তখন আমার এত সবজি বাগানে হতো না। তখন আমি থাকতাম কোয়ার্টারে, তো ওখানে এত সবজি করার মতো অবস্থাও ছিল না। তো তখনও করতাম কিন্তু অল্প। তো সেই তখন যে আমরা দুজন একসাথে বাজার যেতাম, তারপরে আমার ছাদে সবজি হওয়া শুরু করে এখন কিন্তু বাজার যাওয়াটা সত্যিই হয় না। মাছও তো বাড়িতে নেই, আর টুকিটাকি যেটুকু আমার সবজির দরকার হয় সেটা তো বাড়িতে ভ্যান থেকেই নিয়ে নেই। আর সবজি মার্কেটে আমরা এখন যাই না বলতে গেলে। তাছাড়া আমার শুধু নিজের চাহিদা পূরণ হয় এমন নয়, আমার কিন্তু দিতেও পারি একটু আধটু লোককে। তো আমি সেজন্যই সবসময় আপনাদের বলি যে সবজি করুন। আর এখানে দেখুন এই যে শশা গাছটাই কিন্তু শশাও একটা ধরে গেছে। তো শশা গাছটা খুব ভালো গ্রো হয়েছে। একটা যেমন আমার ওদিকে জ্বলে গেছে, আবার আর একটা দেখুন কি সুন্দর রয়েছে। একই কেয়ার হচ্ছে, একই সময়ে হচ্ছে। সেজন্যই আমি সবসময় বলি যে কেয়ার করলেই যে ভালো হবে সেটা নয়, আবার হবে না সেটাও নয়। এই দেখুন একই রকম কেয়ার করছি, এক জায়গা দারুণ হয়েছে, এক জায়গা কিন্তু জ্বলে গেছে। তো রয়েছে একটা উচ্ছে, আর উচ্ছে গাছটার অবস্থা ভীষণই খারাপ। তো এদিকে দেখুন একটা দারুণ জিনিসের দিকে আমারও চোখ পড়লো, আর আপনাদেরকেও শেয়ার করি। এই যে শিমের কি সুন্দর ডগা বেরিয়ে কি দারুণ ফুল হচ্ছে, মনে হচ্ছে একদম যেন শীতের। তো একটু যে প্রত্যেক দিন এদের কেয়ার করা হয় সেজন্যই কিন্তু এত সুন্দর ডগা বেরিয়ে যাচ্ছে। যেহেতু গরমটা এরা নিতে পারছে না, তাই গাছটার চেহারা নেই। বৃষ্টি হলেই কিন্তু মনে হচ্ছে কিছু পাওয়া যাবে। আর ওপরের কাজ শেষ করে দেখুন আমি চলে এসেছি নিচে। নিচে রয়েছে কিছুটা কুমড়োর ফুল, আর আজকে আমি নেব চারটে কুমড়োর পাতা। তো কুমড়োর পাতা রেসিপি আপনাদের শেয়ার করবো বলেছিলাম। আসলে রেসিপিটা আমাকে আমার সামনের বাড়ির বৌদি দিয়েছে। তো এটাকে আপনারা কুমড়ো পাতার পাতুরিও বলতে পারেন। তো আমি এর জন্য নেব একদম কচি কচি চারটে পাতা। তো চারটে পাতা একটু গরম জলে দিয়ে, খুব বেশি গরম জল দিলে কিন্তু সেদ্ধ হয়ে যাবে, অল্প গরম জলে দিয়ে একটু নরম করে নেবেন। আর একটু পেঁয়াজ কুচি, আর একটু রসুন কুচি, লঙ্কা কুচি, তার সাথে পোস্ত বাটা, সর্ষে বাটা, আর দেবেন একটুখানি সর্ষের তেল। তো সব দিয়ে পাতাটাকে ভালো করে মুড়ে নিয়ে এবার একটা তাওয়াতে করে এপিট ওপিট করে একটু তেলে ভাজবেন। একটু ঢাকা দিয়েও ভাজতে পারেন, তাহলে ভেতরটা ভালো সেদ্ধ হবে। তো খুব অল্প সময়ে আমার মনে হচ্ছে খুব দারুণ একটা রেসিপি হবে, যদিও আমি এখনও খাইনি, তো আমি আজকেই করব, সেই জন্যই কিন্তু পাতাগুলো নিয়ে নিচ্ছি। তো আপনারা করবেন আর খাবেন, অবশ্যই জানাবেন এটা কেমন হলো। আর আমার কিছু বন্ধুরা বেশ মাঝে মাঝেই নিম পাতার রেসিপি জানতে চাইছেন। নিম পাতার আসলে রেসিপিটা সেই রকম কিছু নয়, নিম পাতাটা ভেজে রাখবেন আলাদা করে, যেমন আমি ভেজে রাখি, একটু মুড়মুড়ে খেতে ভালোবাসি তাই। আর বেগুনটাও ভেজে আলাদা রাখি, খাওয়ার সময় একসাথে নিয়ে খেয়ে নেবেন, ব্যাস হয়ে গেল।
আর এখানে দেখুন আমার সেই ছোট্ট গাছটায় কিন্তু দারুণ ফুল ফুটছে। আমি তো সব সময় দেখি, আর প্রত্যেক দিনে এখন আপনাদেরও আমার দেখাতে ইচ্ছে করছে, তাই প্রত্যেক দিনই এক ঝলক ওকে দেখিয়ে দিই। আর আজকে তো সবই হলো, অনেক কিছুই শেয়ার হলো। তো আমি একদম শেষ পর্যায়ে চলে এসেছি ভিডিওটির। আর যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আপনারা আমার সাথে থাকবেন। আপনারা ভালো থাকবেন, আমিও ভালো থাকবো। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।